অফ অল ব্রাইডাল লুকসের থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যে আমার সাথে ফার্স্টে কন্ট্যাক্ট করেছে সে হচ্ছে আমাদের এবং আমার খুবই পছন্দের, অনেক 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 বছর তার সাথে মানে মিডিয়াতে আসার পর থেকে relation, but this is the first time আমার সাথে ওর কাজ হইলো, Rakesh Rakib. সো এত সুন্দর ছবি তোলে আমি আসলে জানতাম না। আর আমি আসলে মানে লাইক ফটো শ্যুট বা এই টাইপের কাজ করি নাই আগে, রিসেন্টলি শুরু করেছি এই 6 মাস ধরে। সো এক এক করে করা হচ্ছে, বাট আমার কাছে মনে হয়েছে ও খুব বেস্ট কাজ করে এবং যে সুন্দর কাজ করেছে, seriously I am very pleased like you. And second thing হচ্ছে যে এই যে সুন্দর লুকসটা যেটা আমি একবার বললাম, সেটা হচ্ছে করেছে কে? আমার সুইটেস্ট কিউটেস্ট এই আপু, you shine by Tasnia Rimu আপু। সো এটাই বলার যে আজকে অনেক কষ্ট করে সারাদিন বৃষ্টি ঝড় ইচ অ্যান্ড এভরিথিং উপেক্ষা করে রাস্তা ভুলে যে আমরা চলে এসেছি শুটে, এবং যে লাউঞ্জটাতে হচ্ছে সে লাউঞ্জটা খুবই ভালো একটা লাউঞ্জ, নাম হচ্ছে পশ লাউঞ্জ।
পশলাম পশলাম।
মানে আমরা একটু পশ লুক নিয়ে থাকি, সো পশ লাউঞ্জ, বুঝতে পেরেছেন। সো আপনারা সবাই এখানে চলে আসবেন, আপুর কাছে তো মাস্ট যাবেন আমার মতো গর্জিয়াস লুক নেওয়ার জন্য, কারণ আমি আসলে এত সুন্দর করে গর্জিয়াসভাবে সাজি না। অনলি আপুকে বলেছি যে 30 মিনিটসে মেকওভার করি। আর আরেকটা ব্যাপার, আপুর এখানে যে প্রোডাক্টগুলো ইউজ করা হয়, ডেফিনেটলি মানে আমি যে ব্র্যান্ডেড জিনিসগুলো ইউজ করে থাকি সেই একেবারে অথেন্টিক ব্র্যান্ডই আপু ইউজ করে থাকে, যেটার জন্য আমার খুবই ভালো লেগেছে। এবং ডেফিনেটলি আমি যে কোনো জায়গায় যাওয়ার আগে আপুর কাছে যাওয়ার চেষ্টা করব। যেহেতু গুলশানে আমারও বাসা, আপুরও ওখানেই পার্লার, আরও একটা আছে আপুর পার্লার আফতাবনগরে। সো যার যেখানে কমফোর্টেবল সেখানে চলে আসবেন। I think আপুর অনেকগুলো ব্রাঞ্চ করবে, মিরপুরে করবে অ্যান্ড হোল ওভার the বাংলাদেশে করবে। এই তো।
আমি হচ্ছে আপুকে একটু স্যাটেল একটা লুক দেওয়া ট্রাই করেছি, যেটা হচ্ছে তার মানে এখনকার ব্রাইডরা যেরকম সাজতে চায় যে তাদের আউটফিটটা খুব গর্জিয়াস হবে, খুব মানে খুবই পশ টাইপের হবে, সেই সাথে লুকটা হবে খুব স্যাটেল। মানে খুব বেশি গর্জিয়াস মেকআপ কিন্তু এখন আর কেউ পছন্দ করে না, সবাই খুব স্যাটেলের মধ্যে চায়। অ্যাট the same time সেই লুকটা হতে হবে water proof, sweat proof, transfer proof, তারপর কি বলে মানে এভরিথিং প্রুফ বলতে গেলে, টিয়ার প্রুফ, যেহেতু মেয়েদের বিয়ের দিন একটা কান্নাকাটির ব্যাপার থাকে। সো আপু কিন্তু অলরেডি আজকে অনেক ঘন্টা হয়ে গেল অলরেডি মেকআপটা হয়েছে, প্লাস আপু বৃষ্টিতে ভিজছে অনেকক্ষণ, যেহেতু আমরা অন্য একটা জায়গায় আসলাম, পশ লাউঞ্জে আসলাম, তো এখানে আসতে আমাদের অনেক ঝামেলার মধ্যে পোহাতে হয়েছে বলতে গেলে। তো সব কিছুর মধ্যেও কিন্তু তার মেকআপটা দেখেন একদম পারফেক্ট, আমাদের কোনো টাচ আপ সত্যিই প্রয়োজন হয় নাই।
না,
আর আপুকে খুবই কিউট লাগতেছে। আর লুকটা হচ্ছে আপুর মানে আই মেকআপটা আমি খুব মানে ম্যাট রেখেছি, যেহেতু তার মেকআপ, ড্রেস, জুয়েলারি, হ্যাঁ মানে not too Pakistani, not too Indian, মানে খুব ট্রেডিশনালের মধ্যে একটা ফিউশন লুক দেওয়ার ট্রাই করেছি।
মানে আপু একটা কম্বিনেশন একটা মেকওভার করেছে।
আর আপুর এই সুন্দর ড্রেসটা এত সুন্দর, আমার এত পছন্দ হয়েছে ড্রেসটা। এই ড্রেসটা স্পন্সর করেছে Ravish the designer Emporio, and আপুর যেই জুয়েলারিগুলো আছে সেটা স্পন্সর করেছে ক্লোদেনল।
Bye bye.